Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আপনাদের ধাতু ক্ষয় রোগের গাছড়া চিকিৎসা দেব। তো গত ভিডিওতে আমি ধাতু ক্ষয় রোগ থেকে মুক্তি লাভের জন্য একটি মন্ত্র চিকিৎসা দিয়েছিলাম। তো অনেক ব্যক্তি রয়েছে যাদের পেচ্ছাপের সাথে ধাতু ক্ষয় হয়ে যায়। তো আমরা জানি যে পুরুষের বীর্যই হচ্ছে আসল ক্ষমতা, সেটি আপনার শরীরের ক্ষমতা বা সৌন্দর্য সব কিছুই ধরে রাখে ওই বীর্য। তো সেই বীর্য যাদের পেচ্ছাপের সাথে ক্ষয় হয়ে যায়, তো সেটাকে ধাতু ক্ষয় রোগ বলা হয়, বা এটিকে সহজ ভাষায় ধাতু রোগ বলা হয়ে থাকে। এই ধাতু রোগের চিকিৎসা করার জন্য একটি গাছের প্রয়োজন। সেই গাছটি আমি এখন দেখাচ্ছি, আপনারা দেখুন। এই গাছটি আমি জঙ্গল থেকে তুলে নিয়ে এসেছি। দেখুন, এই গাছগুলো এরকম মোটা হয়। তো যেগুলো অনেক পুরনো গাছ সেগুলো এর থেকে আরেকটু বেশি মোটা হয়ে থাকে। তো এই দেখুন একটি গাছ, এই একটি গাছের এই দুটো শিক বেরিয়েছে। তো এর মূল দেখুন, আমি দেখাচ্ছি। দেখুন একটি গাছের মধ্যে কতগুলো মূল রয়েছে। এই গাছের ছবি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। তো এই গাছের মধ্যে ছোট ছোট কাঁটা হয়, মানে একই ধরনের গাছ রয়েছে, পাতা সেম। তো এই গাছটির মধ্যে কিন্তু দেখবেন কাঁটা থাকে, ছোট ছোট কাঁটা থাকে এবং গাছটি লতা টাইপের। এই গাছের যে মূল, সে মূলটি আপনাকে মাটি খুঁড়ে বের করতে হবে। তো মূল খুঁড়লে আপনারা এরকমই দেখবেন। তো এটি মোটামুটি একটা পুরনো গাছ, তো এর মধ্যে অনেকগুলো মূল রয়েছে। তো যেগুলো বেশি পুরনো গাছ নয় তার মধ্যে হয়তো এত মূল আপনারা পাবেন না, একটু কম মূল পাবেন। এই গাছটিকে আমরা গ্রাম্য অঞ্চলে সৎমূল নামে ডেকে থাকি। এই গাছের আরও দুটো নাম রয়েছে, সৎমূলি বা শতাবরী। এই সৎমূলি বা শতাবরী গাছের এরকম আপনাকে মূল সংগ্রহ করতে হবে। এই মূলটি সংগ্রহ করার পর ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেওয়ার পরে রাতের বেলায় এক গ্লাস জল নেবেন। প্লাস্টিক গ্লাস ব্যবহার করবেন না, যে কোনো ধাতব গ্লাস বা কাঁচের গ্লাস ব্যবহার করতে পারেন। সেটি যে কোনো ধাতব গ্লাস হলে হবে, কাঁসা, পেতল, তামা অথবা স্টিল, যে কোনো ধাতুর গ্লাস আপনি নিতে পারেন। সবথেকে ভালো হয় যদি কাঁচের গ্লাস ব্যবহার করেন। তো এই যে মূল দেখছেন, এই মূলের এই যে একটি মূল দেখাচ্ছি দেখুন, এরকম দুটো মূল আপনি নেবেন, নিয়ে একটু থেঁতো করবেন। থেঁতো করে এক গ্লাস বিশুদ্ধ জলে ওই যে দুটো মূল আপনি থেঁতো করেছেন, ওই দুটো ওই জলের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে কোনো বাটি বা কোনো পাত্র দিয়ে ঢাকনা দিয়ে দেবেন। ঢাকনা দিলে কি হবে, সেই জলের মধ্যে আর কিছু নোংরা জাতীয় পড়বে না। অনেক সময় টিকটিকি বা বিভিন্ন কীটপতঙ্গ পেচ্ছাপ করে দিতে পারে, তো সেই ক্ষেত্রে সেটি বিষে পরিণত হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। একটি কাঁচের গ্লাসে জল নেবেন, বিশুদ্ধ পানীয় জল। তারপরে দুটো মূল আপনি থেঁতো করে ওই জলের মধ্যে দেবেন। দিয়ে সারা রাত ওইরকম ঢাকনা দিয়ে রেখে দিলেন। সকালবেলায় আপনি খালি পেটে বাসি মুখে ওই জলটিকে ছাঁকনি দিয়ে ছেঁকে পান করবেন। এই মূলের যে জলটি সেটি খেতে একটু মাটি মাটি গন্ধ করে, বেশি গন্ধ নয়, সামান্য মাটি মাটি গন্ধ করবে। তো সেই জলটি আপনাকে খেতে হবে। যাদের দীর্ঘদিনের সমস্যা রয়েছে তারা সকালে খাবেন এবং বিকেলে খাবেন। এটি 2-3 দিন খাবেন পরপর, তারপরে আপনি একবেলা খাবেন, অর্থাৎ শুধু সকালবেলায় পান করবেন। কারণ এটি বেশি খেলে শরীরে ঠান্ডা লেগে যায়, মানে শরীরে সর্দি চলে আসে। তো সেই ক্ষেত্রে যাদের ঠান্ডা লাগার প্রবণতা আছে তাদের একবেলাই গ্রহণ করা উচিত এই ওষুধটি। এটি আপনারা 10 থেকে 15 দিন অথবা এক মাস খেলে ধাতু রোগ সম্পূর্ণভাবে সেরে যাবে। এই মূলটি জলে ভিজিয়ে যখন আপনি সেই জলটি সেবন করবেন, সেই জলটি সামান্য মাটি মাটি গন্ধ করে। তো এটির স্বাদের পরিবর্তনের ক্ষেত্রে আপনি এই মূলটির সাথে সামান্য মিশ্রি মেশাতে পারেন ওই জলে, অথবা আপনি মিশ্রি এবং কাঁচা মৌরি দুটো এই মূলের সাথে মেশাতে পারেন। তবে এগুলো না মিশিয়ে যদি আপনি শুধুমাত্র মূলটি থেঁতো করে ওই জলে দিয়ে জলটি সেবন করেন, সেক্ষেত্রে খুব ভালো হবে। আর যদি আপনার খেতে খুবই অসুবিধা হয় তাহলে আপনি মৌরি এবং মিশ্রি এই দুটো জিনিস মেশাতে পারেন। মিশিয়ে আপনি সারা রাত ভিজিয়ে রাখলেন, তারপরে সকালবেলা ওইটিকে ছেঁকে পান করলেন। পান করার আধ ঘন্টা পরে বা 20 মিনিট পরে আপনি খাবার খাবেন। এই শতমূলী গাছের আরও বিভিন্ন উপকারিতা রয়েছে, তো সেই বিষয় নিয়ে আমি অন্য একটি ভিডিও তৈরি করব। সেই ভিডিওতে আমি জানাবো যে এই শতমূলী গাছের আরও কি কি উপকারিতা রয়েছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।